ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পড় ও নামের মালা, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার জোড়ে আল্লাহু আকবার, একসাথে জবান ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। জবানটা খুলতে ইচ্ছা করেন আল্লাহর প্রেমে, জোরে বলেন না আল্লাহু আকবার বলেন। এই আওয়াজ আর একটু জোরে সরে, আল্লাহু আকবার জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। জোড়ে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরাম, আল্লাহ রহমান রহিম, আমার আল্লাহ গফফার। বান্দা গুনাহ করে ইবলিস বলেছিল, আল্লাহ তোমার বান্দাকে আমি জাহান্নামে নিয়ে যাব, জান্নাতে যেতে দিব না। আল্লাহ বললেন, ইবলিস রে, সারা জীবন করাবি তুই গোনা, একদিন ফাতেমা তো জোহরা মাদ্রাসার মাহফিলে আয়েশা যখন চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে, আমি আল্লাহ বান্দার চোখের পানি সইতে পারবো না, আমি বান্দার জিন্দেগির গুনাহগুলো মুহূর্তের ভিতরে মাফ করে দিব।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে আমি রহমান রহিম গফফার, গুনাহ করস তুই, আর আমি আল্লাহ ডাকতে থাকি, বান্দা আয় আয় ক্ষমা চাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হাদিস শরীফের ভিতরে এসেছে, আমরা তো মনে করি একবার দুইবার তিনবার কতবার আল্লাহর কাছে তওবা করব, কিন্তু নবীজি বলেন কোন ব্যক্তি যদি গুনাহ করে ফেলে আর আমার আল্লাহর কাছে তওবা করে, খাঁটি তওবার মতো তওবা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা নাসুহা, খাঁটি তওবা যদি কেউ করতে পারে, যখন বান্দা চোখের পানি ছেড়ে দেয়, আমার আল্লাহ বান্দাকে মাফ করে দেয়। আমার আল্লাহ এই কথা বলতে থাকেন, আমার বান্দা কি ধারণা রাখে যে তার একজন স্রষ্টা আছে, তার একজন রব আছে, যিনি বান্দাকে শাস্তি দিতে পারেন, আবার আল্লাহ চাইলে শাস্তি না দিয়েও ক্ষমা করে দিতে পারেন। এই ধারণা কি আমার বান্দার আছে? যদি ধারণা আমার বান্দার থাকে, আমার বান্দার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ওই বান্দা আবার গুনাহ করে, আবার যখন আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ আবার মাফ করে দেয়। তৃতীয়বার যখন মাফ চায়, আল্লাহ আবার মাফ করে দেয়। আমাদের গুনাহ যত বড়, আমার আল্লাহর রহমান রাহিম নাম তার চেয়ে কোটি কোটি গুণ বেশি বড়। সুতরাং গুনাহ হলেই তওবা আল্লাহর কাছে করার দরকার আছে না নাই? শয়তান বলে, একবার না কালকে তওবা করলে আজকে আবার কিসের তওবা? এইটা হলো একটা। আরেকটা ওয়াসওয়াসা শয়তান দেয়, দুইটা ওয়াসওয়াসা দেয়। আরেকটা ওয়াসওয়াসা হলো, এখন যদি তওবা করস আবার আগামীকাল তো গুনাহ করবি। কিন্তু আপনি মনের বোঝেন রে মন, আগামীকাল আমি গুনাহ করবো এই কথা আমি কেমনে ভাবি? আগামীকাল তো পরের কথা। কত বক্তা স্টেজে আলোচনা করতে করতেই মারা গেল, কত শ্রোতা আলোচনা শুনতে শুনতেই মারা গেল।
মিরপুর একটা মাঠ আছে, শহীদ বুদ্ধিজীবী মাঠ, সেখানে আমি আলোচনা করতে গেলাম একদিন। আমারে বলা হলো এখানে বুদ্ধিজীবীদের কবর আছে। আমি বললাম চলো কবরস্থানটা একটু জিয়ারত করে আসি। অনেকগুলো কবর আমি দেখতে থাকলাম। একটা কবরের ভিতরে লেখা আছে যে ফিরোজ শাহী। ফিরোজ শাহের নাম যখন আমি দেখলাম তখনই আমার মনে হয়ে গেল সেই কথা, কোন কথা? ফিরোজ শাহ স্টেজের ভিতরে গান গাচ্ছিল, এক মিনিটের নাই ভরসা, সঙ্গ হবে রং তামাশা। গানটা গাইতে গাইতে স্টেজের ভিতরে তার মরণ হয়ে গেল। সুতরাং আগামীকাল গুনাহ করব এই চিন্তা মাথায় আসছে কি করে? এখন তওবা করতেছি, আগামীকাল বাঁচবো কিনা জানি না। এখন যদি খাঁটি তওবা করে মরতে পারি, আত্তাইবু মিনাদ দামবি কামাল্লা দামবালাহু। নবীজি বললেন যে ব্যক্তি তওবা করবে, নিষ্পাপ শিশু মাসুম বাচ্চা এই মুহূর্তে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন, তার যেমন কোনো গুনাহ নাই, যে ব্যক্তি তওবা করলো নিষ্পাপ বাচ্চার মতো, তারও কোনো গুনাহ নাই। এইভাবে তওবা করে যদি কেউ মরতে পারে, কিয়ামতের কঠিন ময়দানে যখন এইসব হবে, বান্দা তাকায় দেখবে তার আমল নামায় কোনো গুনাই নাই। কেন নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ গোপন করে বান্দাকে মাফ করে দিয়েছেন। এই জন্য নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, গুনাহ যদি করো, যদি গুনাহ করেই ফেলো, এটা মানুষের কাছে কখনো প্রকাশ করো না। এখন তো আমরা গুনাহ করি, গুনার পরে আবার বাহাদুরিও করি, এরকম লোক আছে না নাই? সিনেমা দেখছি, হলে গিয়ে সিনেমা দেখছি, ওই সিনেমা দেখার পরে সবাই আবার বলতেছে সিনেমা তো বেটা দেখে আসছি, এরকম সিনেমার গল্প, এরকম লোক আছে না নাই? ময়মনসিংহ নাই, সব জায়গাতে আছে, সিনেমা হলের অভাব নাই। আমরা যেরকম ইসলাম প্রচার করার জন্য পাগল, এরকম কিছু লোক আছে দেশে সিনেমা হল করার জন্য পাগল। আর তাদের কাছে বড় বড় স্বৈরাচার গুলোর টাকা খায় সিনেমাগুলো বাংলাদেশে চালু করে দিচ্ছে। আমরা চাই বাংলাদেশের ভিতরে কোনো সিনেমা হল থাকবে না। রাজি আছেন কারা কারা? দুহাত আল্লাহ দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, সিনেমা হল যেখানে, গুনাহ আছে যেখানে, লিল্লাহি তাকবীর। হাত নামান। তাহলে এবার আসুন, নবীজি বললেন গুনাহ যদি করো আমার আল্লাহ তওবা করলে মাফ করে দিবে, কিন্তু গুনাহ যদি তুমি প্রকাশ করে দাও, তুমি নিজেই তো গুনাহ প্রকাশ করে সাক্ষী বানায় ফেললা, এখন আল্লাহ গোপন রাখবে কেমনে?
এই জন্য হাদিস শরীফের ভিতরে উদাহরণ আসছে, যেমন কেউ রাতের বেলা গুনাহ করলো, সকালবেলা আরেকজনকে গিয়া বললো আমি এই গুনাহটা করছি, বড় মজা পাইছি, আবার হাসি করে, আবার ঠাট্টা তামাশা করে। এরকম করবেন না। এরকম যদি করেন আল্লাহ নবী বলেন সব গুনাহ মাফ হবে, এটা কিন্তু মাফ হবে না। কেন আপনি তার সাক্ষী বানাইলেন? আল্লাহ তো চাই বান্দার গুনাহ গোপন থাকুক, আমরা আল্লাহ রহমান রাহিম, আল্লাহ গাফফার, আল্লাহ সাত্তার, কিন্তু আপনি নিজের গুনাহ নিজে কেন হাসি করে রং তামাশা করে প্রকাশ করলেন? এই জন্য গুনাহ প্রকাশ করবেন না। যদি প্রকাশ করেও থাকেন, এখন যেহেতু আজকে বুঝছেন, আজকে খাঁটি তওবা করবেন। আয় আল্লাহ তাআলা, আগে তো প্রকাশ করে দিয়েছিলাম, গুনাহ করেছি, ঠাট্টা তামাশাও করেছি, আল্লাহ আর করবো না, জিন্দেগির গুনাহ মাফ করে দেন। আল্লাহর কাছে খাঁটি তওবার মতো তওবা করলে আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। এবার আসুন যে কথা বলতেছিলাম, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক করো না, শিরিক করো না। কবিরা গুনার ভিতরে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরিক। কারণ আমার আল্লাহ এত সুন্দর করে মানুষ বানানোর পরে এই কপালটা দিয়া আল্লাহর সিজদা না দিয়ে যদি খাজা বাবার সিজদা দেয়, মূর্তির সামনে গিয়ে মাথাটা নত করে দেয়, আমার আল্লাহ বড় কষ্ট পায়, আমার আল্লাহ বড় কষ্ট পায়। এই জন্য আল্লাহ বললেন, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহ চাইলে বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিব কিয়ামতের ময়দানে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ক্ষমা করব না। সুতরাং গুনাহ যাই করেন না করেন, শিরিকের ধারে কাছেও যাওয়া যাবে না। এবার আসুন গুনার ভিতরে প্রথমত বলেছিলাম গুনাহ কয় প্রকার, কি কি? সগীরা, কবিরা, এটা আরবি আর বাংলা কি ছোট আর বড়। এখন আসেন ছোট আর বড়, সগীরা আর কবিরা গুনার ভিতরে সগীরা গুনাহ এটা ওজোর পানির সাথে জড়ে যায়, এক ওয়াক্ত নামাজ পড়লে আর এক ওয়াক্ত নামাজের আগে মাফ হয়ে যায়। এবার আসেন কবিরা গুনার ভিতরে দুইটা ভাগ আছে, জোরে বলেন কয়টা ভাগ আছে? এক নম্বর হকুল্লাহ, দুই নম্বর হকুল ইবাদ। এক নম্বরে আল্লাহর হক, দুই নম্বরে বান্দার হক। এক নম্বরে কার হক? যেমন নামাজ, নামাজ যদি না পড়েন তাহলে কার হক আদায় হবে না? আল্লাহ। নামাজ যদি পড়েন তাহলে কার হক আদায় হবে? এবার আসেন আল্লাহর হক একটা, বান্দার হক একটা।
আল্লাহর হক আল্লাহ তওবা করলে মাফ করে দিবেন। তওবা কবুলের শর্ত হলো পাঁচটা। এই পাঁচটার ভিতরে প্রথম শর্ত হলো বান্দা আল্লাহর কাছে তওবা করবে। এখন তওবাটা কেমনে করবে? প্রথম শর্তই হলো আল্লাহ আমি অপরাধী, অপরাধ আল্লাহর কাছে স্বীকার করে নেয়া, এটাই হলো তওবার প্রথম কারণ। এরপরের কারণ হচ্ছে বান্দা অনুতপ্ত হবে, লজ্জিত হবে, আল্লাহ এই গুনাহ যেই গুনাহ আমি করেছি আসলে আমার অপরাধ হয়েছে, আমি লজ্জিত। তিন নম্বরে ওই পাপ স্টপ করে দিতে হবে, ওই পাপ বন্ধ করে দিতে হবে। চার নম্বরে ওই পাপকে ঘৃণা করতে হবে। পাঁচ নম্বরে পাপ না করার ওয়াদা করতে হবে। এই হলো পাঁচটা কথা। এখন তওবা কবুলের শর্ত পাঁচটাই, পাঁচটার ভিতরে প্রথম যে শর্ত বললাম ওই শর্তের নাম কি আপনারা একটু বলেন? অপরাধ কি করা? স্বীকার করা। জোরে বলেন, অপরাধ কি করা? অপরাধ স্বীকার করা, এটাই হচ্ছে তওবার প্রথম শর্ত। শয়তানের ভিতরে আর মানুষের ভিতরে দুইটাই পার্থক্য। আদম আলাইহিস সালাম ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, অপরাধ স্বীকার করেছেন। আর ইবলিস শয়তান অপরাধ করেছে কিন্তু স্বীকার করতে রাজি না। এই জন্য যদি আপনি অপরাধ করলেন, অপরাধকে অপরাধ মনে করলেন না, গুনাহকে যদি গুনাহ মনে নাই করেন তওবা আপনার নসিব হবে না। এই জন্যে গুনাহ যদি কখনো করেন, যদি হয়ে যায়, তাহলে মনে করতে হবে যে আমি গুনাহ করতেছি। আর যদি বোঝেন যে এটা তো কোনো গুনাহই না, নাটক দেখতেছি এটা কোনো গুনাহই না, মদ পান করতেছি কোনো গুনাহ না, সিগারেটে প্রতিদিন টান দিচ্ছি কোনো গুনাহ না, আর একজনকে গালি দিচ্ছি কোনো গুনাহই না, গীবত করতেছি কোনো গুনাহই না, মিথ্যা বলতেছি কোনো গুনাহই না, আরে আমি তো মানুষটা ভালো, শুধু একটা সমস্যা নামাজটা পড়ি না। এরকম লোক নাই। আমাদের দেশে অনেক নেতা আছে। আমি আলহামদুলিল্লাহ আমাদের নেতা, আমি সহকারী আসছি, আমার নেতা খুব ভালো, নামাজটা পড়ে না। এরকম নেতা আছে না? সব ঠিক আছে, নামাজ ঠিক নাই, তো সব ঠিক আছে, নামাজ ঠিক নাই, আর ভালো হয় কেমনে? যেরকম ঠিক কিনা? এই লোক আবার ভালো হয় কেমনে? এক লোক আসছে বিয়ার গঠক, যা করে কয় আর কি, গঠক পাত্রীর সন্ধান লইছে, যে আপনার মুক্তা কাছে জামালপুর তো খুব কাছে, আপনার ছেলের লাগে একটা মাইয়া দেখছি আমি, খুবই সুন্দর। আপনি বললেন ঠিক আছে, কি কেমন দেখলাম? সব কিছুই ভালো মাশাআল্লাহ, জামালপুরের ভিতরে মেট্রিক পরীক্ষায় পাস, বেশি লম্বাও না বেশি খাড়াও না, গোলগাল চেহারা, চোখ দিলে বড় বড় বাসা বাসা, চুল একবারে পাওয়ার গোছা পর্যন্ত, লুডুস পাক করতারে, ফিডা বানাইতারে, ভাত তরকারি মুরগি গরু সব রান্তারে, সব ভালো। এরপরে দেখা গেছে যে উচ্চ বংশীয়, সবই ভালো। এখন আপনি করলেন যে মাইয়া যদি ভালো হয় তাহলে ময়মনসিংহকে লেগে, তাইলে জামালপুরকে লেগে, তাহলে যদি চট্টগ্রাম হয় সমস্যা নাই। কি কোন আপনারা? মেয়ে যদি ভালো হয় তাহলে চট্টগ্রাম হলে সমস্যা আছে? মেয়ে যদি দিনদার হয়, আপনার যদি পছন্দ হয়, তাহলে তো চট্টগ্রাম সিলেট হইলেও সমস্যা নাই, যেরকম ঠিক কিনা। জামালপুর তো কাছে, সব ভালো, ঠিক আছে মানলাম। এখন হুট করে ঘটক সাহেব করলো যে একটা সমস্যা গেল। আপনি বললেন কি সমস্যা? কারণ আর একশো ভিতরে কি একশো ভালো হইবেন নাকি আপনি? একশোর ভিতরে কি একশো ভালো হওয়া যাবো? সবই তো ঠিক আছে, একটা মতো এটা শোনা দরকার নেই। না না করলে তাহলে বিয়া বাদ। কারণ ঘটক সাহেব বিপদ বের কয়, কি যে করলেন কইবার চাইছিলাম না। এখন কথাটা হইলো যে মাইয়ার চরিত্র ঠিক নাই, রাইতে বেরাইতে যে কই তাই তার ঠিক নাই, কত ফলার লাগে যে করে তার ঠিক নাই। যেই মাত্র এই কথা শুনছে, একটা ভালো মানুষ যদি হয় ওই ছেলে ওই মেয়েকে জীবন বিয়ে করাবে। সমস্ত কিছু ভালো, চেহারা সুন্দর, উঁচু না লম্বা না, বেশি মোড় না বেশি পাতলা না, চোখ বড় বড় বাসা বাসা গোল গোল, উচ্চ বংশীয়, সব ঠিক আছে, কিন্তু যার চরিত্র ঠিক নাই সে মানুষই ভালো না, সে মেয়ে কোনোই ভালো হতে পারে না। নবী বলছে যে মানুষ সাধারণত চারটা জিনিস দেখে বিয়ে করে, লি মালিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দিনিহা। তবে বিয়ার সময় নিজে তো দেনমোহর দেয় না, উল্টা মেয়ের কাছ থেকে কি কি আনতে পারবে, আছে না নাই? সুর দেখাই তো এর চেয়ে ভালো আছে, সুর দেখাই কি কোন আপনারা, আপনাদের মতামতটা কি এটা কর একটু। যৌতুক হারাম, একটা হালাল জিনিসের ভিতরে হারাম ঢুকাইয়া এটারে আবার সুন্দর মতো থাকতে চায়। বউ জাডার বাড়ি দিলে আবার কইরা কেমন বউ, হুজুর বউ লই একটু ওয়াজ করেন, তুমি জায়গা যৌতুক নিছো সেটা ওয়াজ করো। হুজুর এখন ঠিক না ঠিক? এখন নিজে করলে করো করো, আর অন্য বেড়া করলে মা করো। আমাদের দেশে সমস্যা রইল নিজের যত দোষ আছে কোনো দোষই না, আরেকবার খালি শুন পানিতে শুন করছে, এইবার আর দোষের অভাব নাই। হুজুর এখন ঠিক না ঠিক? আত্মসমালোচনা করেন, যে ব্যক্তি আত্মসমালোচনা করতে পারবে না ওই ব্যক্তি ভালো হতে পারবে না, নিজের দোষ দেখেন। এই জন্য একটা মেয়ে তার সব দিক ভালো কিন্তু চরিত্র ভালো না, ওই মেয়েকে নয় বিয়ে করতে বলেন নাই। এই জন্য বিয়ে করার আগে দেখে শুনে পরে বিয়ে করার দরকার আছে না নাই? এখন যদি না দেখে বিয়ে করলেন, আসলে চরিত্রটা ভালো না, দুই দিন পরে কি এই মেয়ের কারণে কোনো স্বামী এই দেশে শান্তি থাকতে পারবে? পারবে না। এখন আরেকটা সমস্যা হইল আমাদের দেশের ভিতরে আজকে মেয়েদের ইজ্জত সম্মান দুই দিন পর পর ডিভোর্স হয়। কেন ডিভোর্স হয় জানেন? পশু পাখির ডিভোর্স হয় না, মানুষের ডিভোর্স হয়। কেন? আগে ছেলে দেখলে পরে জিজ্ঞাসা করতো ছেলেটা নামাজ পড়ে কিনা, ছেলেটা কোরআন শরীফ পারে কিনা। আর ছেলেও যখন মেয়ের বাড়ি যেত তখন দেখতো যে মেয়েটা কোরআন শরীফ পড়তে পারে কিনা, এরপরে গুম টুম সুন্দর করে আইতো। ওই যে সময়টা, এটা কি এখন আছে? এখন যে কয় বিঘা জমি আছে, কয়টা ফ্ল্যাট আছে, কয়টা বাড়ি আছে, একটা ভালো ছেলে যদি হয়, একটা একটা মেয়ে তার কাছে বিয়ে দিতে চায় না, কিন্তু একটা চোর গুন্ডা বদমাইশ যদি হয়, যদি পাঁচতলা বাড়ি থাকে, এর কাছে বিয়ে দেওয়ার লাগে পাগল। এখন দুই হুজুর তালাক দিয়া দিছে, তালাক দিয়া সব শেষ, আবার সংসার করতেছে, বাচ্চা একটা হইছে, বাচ্চা হুজুর আমার বাবা বাচ্চা লেট তোর বাচ্চা তো যার হচ্ছে তুই জানোসই না। তালাক দিছে, হিল্লা না কইরা হুজুরের কাছ থেকে পাঁচশো টাকা মাসালা লইয়া পড়ছে, পাঁচশো টাকা মাসালা লইয়া এরপর আবার সংসার করতেছে। বলেন তো বিয়ে কি আছে না জিনা হচ্ছে? কি হচ্ছে? জিনা হচ্ছে। এই জিনা করার পর যখন একটা ছেলে আসলো দুনিয়াতে, ছেলে এখন কথা শোনে না, এখন ওই ছেলের লেগে একটু দোয়া করুন, এখন দোয়া করলে লাভ কি? এই জন্য খুব সাবধান, আগে থেকে সাবধান, আগে তিতা পরে মিঠা ভালো। এই জন্য আসেন, একটা মহিলা মানুষ, একটা মেয়ে মানুষ, তার দামই হচ্ছে পর্দার ভিতরে। ফাতেমা তুজ জোহরা মহিলা মাদ্রাসায় এটাই শিক্ষা দেওয়া হয়। পর্দা না করলে দাম আছে নি? দাম আছে। মনে করেন একটা কলা, একটা দামের চকলেটের কথাই বোঝাই, একটা দামের চকলেটটা কি খোলা বেছে না তারও একটা প্যাকেট আছে? একটা দামের চকলেটে যদি প্যাকেট লাগে, বলেন তো যে মেয়ে নবীজি বলেছেন এই দুনিয়াটা পুরোটাই সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ হলো নারী, সবচেয়ে উত্তম সম্পদ নারীর প্যাকেটের দরকার আছে না নাই? নারীর প্যাকেট যদি না থাকে, যেমনি ভাবে একটা ছোলা কলা মানুষ কিনবে না, ঠিক তেমনি ভাবে একটা নারী যদি পর্দা না করে, নারী যদি বোরকা না পরে, এই নারীর ইজ্জত সম্মান কোনোদিনও নারী পাবে না। ও নারী, আপনি পর্দা করেন, আপনি বোরকার ভিতরে ঢুকেন, তাইলেই আপনার শান্তি। বোরকার ভিতরেও যাবে না। আবার দেশের মানুষ, একটা নারী সে ওপেনে এই দেশের ভিতরে ব্যভিচার করবে, এটা যদি আপনি প্রতিবাদ করতে যান, তখন বলবে মোল্লারা খাইছে দেশটারে, আঙ্গর স্বাধীনতা নষ্ট করছে। আমরা কি স্বাধীনতা নষ্ট করছি? আমরা চাইছি যে তোমার ইজ্জত ঠিক থাকুক, আল্লাহর কোরআন চাইছে তোমার ইজ্জত ঠিক থাকুক, কিন্তু ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তুমি চলবা জাহিলি যুগের নারীর মতো, আর দোষ দিবা আমাদেরকে, এটা মেনে নেওয়া হবে না। বরং তোমরা যদি নিজের ইজ্জত, তোমাদের আবরু হেফাজত করতে চাও, পর্দার উপরে কোনো বিকল্প রাস্তা।
আজকে পর্দার খবর নাই, কিন্তু আসছে যে কিছু হইলেই হুজুররা কি যে শুরু করছে, এই দেশে কেন শান্তি থাকতে পারবো না। এখনই কয়, মাঝে মধ্যে কয় সামনে যদি হুজুররা ক্ষমতায় আয়ে, চুলকানি কিন্তু অলরেডি শুরু হয়েছে এখনই, যে হুজুররা যদি ক্ষমতায় আসে তাহলে রাস্তাঘাটে চুলকানি দিব আবার এরশাদের মতো, ঠিক কিনা? এখন এত ঠেয়া পড়ছে না। কথা হলো একটাই, এদেশের ভিতরে এটা আমেরিকা নয়, এটা ব্রিটেন নয়, এটা কানাডা, লন্ডন, ইংল্যান্ড নয়, বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশের ভিতরে চলতে তুমি তোমার মন ইচ্ছা মতো চলবা, কিন্তু আলেমের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে তোমাকে ছাড়তে হবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যাই হোক ওইটা হলো আরেক সাবজেক্ট গেলাম না। এখন যেই কথা বলতেছিলাম, নামাজ যদি না পড়ে, মরার পরে একটা মানুষ মৃত্যুর পরে যদি দশজন মমিন কয় লোকটা নামাজি আছিল, লোকটা ভালো আছিল, ইমানদার ছিল, আঙ্গুলে খুব ভালো ব্যবহার করতো, এরকম যদি দশজন বলে, আল্লাহ দশ মমিনের সাক্ষী রাখতে গিয়া ওই বান্দাটারে মাফ করে জান্নাত দিয়া দেয়। এখন আমাদের সমাজে, আমাদের দেশে মৃত্যুর পরে লাশ সামনে রেখে বলে লোকটা কেমন আছিল, বড় ভালো আছিল, আসলে তালে তালে বলতেছে না, আসলে লোকটা নামাজি ছিল, তাহলে লোকটা ভালো ছিল, নামাজ নাই সে আবার কিসের ভালো, সব ঠিক আছে, দান খয়রাত করে। যে ব্যক্তি আল্লাহরে সেজদা দেয় না, আল্লাহর হুকুমরে বৃদ্ধাঙ্গুলি দেখায়, বলেন তো সে কি আল্লাহর বন্ধু হতে পারে? সে কি ভালো মানুষ হতে পারে? কোশ্চেন কালেও সে ব্যক্তি ভালো মানুষ হতে পারে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাজার যে কথা বলতেছিলাম যে একটা হইল আল্লাহর হক, আরেকটা হইল বান্দার হক। এখন আল্লাহর হক, নামাজ যদি বাদ দিয়ে দেন, রোজাও যদি বাদ দিয়ে দেন, জীবনে কখনো যদি বুঝতে পারেন আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রাহিম, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ মাফ করে দিবে। কিন্তু আপনি বান্দার সাথে যদি গুনাহ করেন, আপনি বান্দার সাথে যদি অপরাধ করেন, ওইটা কিন্তু আল্লাহ মাফ করবে না। আমি যেই কথা বলতেছিলাম, তওবা কবুলের পাঁচ শর্তের ভিতরে প্রথম শর্ত হইল অপরাধ স্বীকার করা। অপরাধ যদি আপনি স্বীকার করেন তবেই আপনি তওবা কবুলের শর্তের প্রথমটা মানলেন। এখন আপনি যদি অপরাধ স্বীকার না করেন তাহলে কিন্তু আপনি মানলেন না। এই জন্য তওবা কবুলের প্রথম যে শর্ত, অপরাধ স্বীকার করতে হবে। এখন আপনি আমার টাকা মাইরা খাইছেন, আল্লাহর কাছে আপনি তওবা করতেছেন, আল্লাহ মাফ করে দাও। কাবা শরীফের দেয়াল ধরে ধরে আপনি কাঁদতেছেন, আল্লাহ মাফ করে দাও। বলেন তো সারা জীবন যদি কাবা শরীফের দেয়ালে গিয়ে কান্দেন আপনার গুনাহ মাফ হবে নাকি?